এফআইআর করার পর আমরা বাঙালি বাঙালি দলের দলের সাংবাদিক সম্মেলন গত আগস্ট আমরা হয়েছিল। এই সভাতে আওয়াজ উঠেছিল চুপুরার মালিককে এরপর থেকে বিভিন্ন দলে থেকে প্রতিক্রিয়া দেওয়া হচ্ছে যা সাম্প্রদায়িক উস্কানি দিয়েছে সরকার বাধ্য হয়ে আমরা বাঙালি দলের উপর এফআইআর করেছে এফআইআর পর আমরা বাঙালি দলের সাংবাদিক সম্মেলন করে তাদের প্রতিক্রিয়া দিয়েছেন দেখুন তার কে স্পষ্টীকরণ দিচ্ছে তারা যা জানতে খুশি

তো ফরক্ষণে বন্ধ হয়ে গেছে তো আমরা তো বন্ধ করে দিয়েছি এর আগে পরে যদি এই ঘটনা কোনো কথাবার্তা কোনো ভিন হয়নি আর অব কিন্তু ফোর দুর্ভাবস্থা তারপর দুর্গটা যে এইভাবে দুষ্কানগুলো কথা অনবরত করে যাচ্ছে তার ব্যাপারে গভর্নমেন্টের মানে ভূমিকা নেই সেটি হচ্ছে বড় কর্তব্য আমাদেরও বক্তব্য এই রাজ্যের মানুষেরও বক্তব্য একতরফা তো হতে পারে না শান্তি প্রতিষ্ঠা একজন অনবত উস্কানিমূলক বন্ধু রাখবেন উস্কানিমূলক কথা বলে মানুষকে মানে উত্তেজিত করবে আর অন্যরা চলতে আপনার কোনো মামলা করার কোনো এই ধরনের ভাবনা আমরা এখনো ভাবিনি আমরা আবেদন রাখছি জেনারেল সবাই কাছে যা মানুষ মাত্র ভুলভ্রান্তি করে থাকে ভুল হয়েই থাকে থাকতেই পারে হ্যাঁ তো এইটা ভুল ধরি করে থাকে এইটা সংশোধন করি আর যাতে এই ধরনের না হয় এইটা আমরা চাই বলছে প্রমাণ নেই একটা শুরু মামলা মামলাও হয়েছে অথচ যারা এই ধরনের কথা বলছে কত উস্কানিমূলক কথা থেকে বলছে তাদের কিন্তু গভর্নমেন্টের প্রশাসনের কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের বক্তব্য সরকার থাকবে নিরপেক্ষ হ্যাঁ সরকারের অংশীদারী হয়ে তারা যদি এই ধরনের কাজ করতে পারে এটার দায়টা কিন্তু সরকারের উপর কর্তা এই প্রশ্নে আমাদের দাবি থাকবে এই রাজ্যের সরকারের কাছে আইন শৃঙ্খলা যাতে কোনো অবনতি না হয় আমাদের তরফে কোনো দিন হয়নি অতিথিও হয়নি এখনও হবে না ভবিষ্যতে হবে না আমরা শান্তিপ্রিয় আমরা যে কথা জাতি উপজাতি সবাইকে নিয়ে সমান অধিকারের ভিত্তিতে বাঁচতে চাই বাঁচতে চাই যে শান্তি আটাত্তর সালের আগে আমরা অনেকটা দেখেছি সেই অবস্থায় আমরা ফিরে যেতে চাই ত্রিপুরা সব মানুষের উন্নয়ন চাই জাতি উপজাতি নির্বিশেষে একশো ভাগ মানুষের কর্মসংস্থান চাই এটা হচ্ছে আমাদের লক্ষ্য এবং কথা আর আমাদের অধিকার যেখানে যেখানে যাচ্ছে সেখানে আমাদের বক্তৃত থাকবে দাবি থাকবে কথা থাকবে এইটা আমাদের গণতান্ত্রিক অধিকার এইটা তো আমরা করছি সবাই যেভাবে করছে সেভাবে করে যাচ্ছে এর মধ্যে কিন্তু আমাদের অপরাধ থাকতে পারে তো সেই থেকে আমাদের আবেদন এই রাজ্যে সুদী নাগরিকগুলিদের কাছেও যে আপনারা ত্রিপুরার পরিস্থিতি মূল্যায়ন করি আমাদের অস্তিত্ব অধিকার যাতে রক্ষা হয় ত্রিপুরাতে শান্তি যাতে বিরাজ থাকে উভয় জাতিগোষ্ঠীর মধ্যে যাতে সম্পর্ক অটো থাকে তার জন্যে সবাই নেবেন এবং পূজার দিনগুলি যাতে শান্তি সম্পর্কে কাটে সেই দিকে লক্ষ্য রাখবেন কেউ যাতে কোনো উস্কানিতে কোনো প্রবোচনা ফাঁদে পা না দেয় দিকে লক্ষ্য রাখবেন আমরা তো আমাদের মতো করে সব জায়গা শান্তির জন্যে বার্তা দিচ্ছি তো সেই বার্তা আপনাদের মাধ্যমে আজকে রাজ্যবাসীর যুদ্ধ তো আমাদের বক্তব্য সংসার মেয়েটি বলব অপরাধ যারা করে সংবিধান যারা ভঙ্গ করে তারা সবাই অপরাধ এখানে দলের বিচার ব্যক্তির বিচার প্রতি এবং আইন অনুযায়ী যেটা বিধান সেটাই হবে সেটাই হওয়া উচিত সেটাই হোক তাহলে ত্রিপুরাতে শান্তি বজায় থাকবে আমাদের আদর্শ যেটা প্রাউদ্ দর্শক সব মানুষের কল্যাণ এখানে আমরা উপজাতিকে বাদ দিয়ে কাউকে বাদ দিয়ে চিন্তেই করতে পারি ওই রাজ্যে যারা আছে সবাই এর এই রাজ্যেই থাকবে এই রাজ্যের থেকেই আমরা সবাই মিলে রাজ্যের উন্নয়ন করব এটা হচ্ছে আমাদের বার্তা আজকে আমাদের এই যে সাংবাদিক সম্মেলন আপনাদের মাধ্যমে আমরা যে ভৌক্ত রাজ্যবাসীর উদ্দেশ্য সবার উদ্দেশ্য তুলে ধরতে চাইছি সেটা আপনার লক্ষ্য করছেন গত কিছুদিন ধরে বাইরে বিভিন্ন রাজ্যের যে দলগুলো বিশেষ করে আমরা মূল আন্দোলনকে যারা সহ্য করতে পারে না তারা আমাদের একটা বিক্ষোভ মিছিল এবং সভা মহাসভা হয়েছিল আগত রাজ্যে সাত আগস্ট এখানে বিভিন্ন বক্তা বিভিন্ন স্লোগানদাতা বক্তব্য রেখেছে আমরা কোনো আন্দোলন বক্তব্য আজকে নতুন নয় আমরা স্বাধীনতার পর থেকে হয়ে এই দেশের ভূমিপুত্র বাঙালি আজকে গোটা দেশে আমরা বিচারিত হচ্ছে আক্রান্ত হচ্ছে বাংলা ভাষায় কথা বলতে পারছি এই অবস্থায় সারা দেশ জুড়ে বাঙালির অস্তিত্ব অধিকার নিয়ে আন্দোলন চলছে আর আমাদের আন্দোলনটা ত্রিপুরা তেটাত্তর সালে শুরু হয়েছে পশ্চিমবঙ্গে শুরু হয়েছিল ষাটষট্টি সালে তো এই ধারাবাহিকতায় আমরা যেটা চাইছি আমাদের উপর নির্যাতন বন্ধ হোক আমাদের সাংবিধানিক অধিকার ফিরিয়ে দেওয়া হোক এটি হচ্ছে কথা আমাদের রয়েছে একটা উন্নত আদর্শ যার নাম প্রাউড এই প্রাউড আদর্শকে বাস্তবের আমাদের লক্ষ্য যার মধ্য দিয়ে শুধু বাহালি নয় সমস্ত মানুষের কল্যাণ হবে এক কথা এটা শোষণ মুক্তির আন্দোলন তো এখন এই যে আন্দোলন আমরা করে যাচ্ছি আমরা লক্ষ্য করছি দেশভাগের পর প্রতিশ্রুতি তো পূরণ হয়ে উল্টো ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্যে এক এক পর এক বাঙালি বিদায় পাশ হয়ে চলছে করতে করতে আমাদের ত্রিপুরার অবস্থা দেখুন সত্তর শতাংশ জায়গায় বাঙালি এডিসি ভূমি ফুটের অধিকাণ্ডে ব্যবসা চাকরির অধিকার সীমিত নিরাপত্তারী আর সির জন্য গণতার পর থেকে বহু মানুষ স্বজন হারা সম্পদ হারা হয়েছে এরা বাজি ত্রিপুরা ছেড়ে কোথাও যাওয়ার কোনো উপায় নেই একই অবস্থা তো না তো এখানে আমাদের দাবি সংবিধান মোতাবেক প্রতিশ্রুতি মোতাবেক তাদের পুনর্বাসন পূর্ণ অধিকার দেওয়া হোক এখানে বাধা হয়ে দাঁড়িয়েছে কিছু কিছু রাজনীতি আগেরা বলে সিপিএম এখন নতুন করে অভিনেত্রী ভিত্তিকার মধ্যে কথা যে স্তোগান সৃষ্টির পর থেকেই এরা বলছে এখন অনুপ্রবেশ একটা সমস্যা নতুন করে দেখা দিয়েছে এটা ইটা কিন্তু এই স্তোগানটা অনেক আগে তো এই প্রেক্ষিতে সেই দিনের মিটিংয়ে আমাদের মিটিংয়ে সারা ত্রিপুরা ত্রিপুরার বাইরেও কিছু লোক ছিল তাদের মধ্যে কে একজন ত্রিপুরার মালিককে বনে স্লোগান দিয়েছে এইটুকুই এর আগে পিছে এই ধরনের স্লোগান আমাদের এখানে কোনো হয় এইটাকে কেন্দ্র করে পরবর্তী সময় আমরা দেখলাম মথার লোকেরা এবং কৃত্রিম জনতার সুপ্রিমও পর্যন্ত দিল্লি থেকে বলেছেন ত্রিপুরার মালিক আগরতলার মালিক সব জায়গার মালিক তিনি বাকিরা সবাই তো এরপরে আমরা দেখলাম যে তার দলের লোকেরা বিভিন্ন জায়গাতে বিশ্রাম থেকে শুরু করে গ্রুপ ভাষায় গালিগালাজ আমাদের লোকেদেরকে আমাকে বিশেষ করে আমরা নেতৃত্বে যারা তাদেরকে করছে তো এই জায়গায় উস্কানিমূলক কথাবার্তা বলছে এবং এই যে আজকে কালকে সংবাদপত্র খবর আছে তাদের লোকেদেরকে অ্যালার্ট করছে যাতে সাবধানে চলাফেরা করে উঁচুর সময় ঘর থেকে বের না হয় এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা মানে বাঙালি বিদ্বেষী করে তুলছে তো এই করে কোথাও কি আপনারা দেখেছেন সিজনের গণহত্যার সময় বা তারপরে যত ঘটনা ত্রিপুরাতে ঘটেছে বাঙালি রাগ বাড়িয়ে কোনো ঘটনাযুক্ত হয়েছে হিংসামূলক কাজ করেছে মার খেয়েছে কিন্তু কোনো প্রতিবাদ করিনি প্রতিরোধ করিনি উস্কানিমূলক বক্তব্য রাখি এই জায়গায় এই সমস্ত কথার অর্থ কী আমরা যেটা বলছি আবার নতুন একটা ব্লু প্রিন্ট তৈরি করা হচ্ছে আবার একটা আশি জুনের গণতার মতো পরিবেশ তৈরি করা হচ্ছে এই বিষয়টা আমরা রাজ্য সরকারের গুছরে বারবার এনেছি আজকেও আপনাদের মাধ্যমে আমরা রাজ্য সরকারের গুছরে আনছি যে কোনো সময়ে যে কোনো একটা ঘটনা ঘটে এটা দায় চাপিয়ে দেবে বিভিন্ন জনের